রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসু সিনফান আল-আলিম ওয়াল মুতাআল্লিম ওয়া মা সিওয়াহুমা লা খায়রা ফীহিমা, আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হারাকিল কিবা মাজনুন সিনাদ, হারাকিল কিবা মাজনুন সিনাদ, নাশায়াদ গরদান যুযকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বাদ, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা মেহেরবানি আর দয়া করে আমাদেরকে জামিয়া আরাবিয়া কাসিমুল উলুম মীর হাজিরবাগ মাদ্রাসার উদ্যোগে বিশতম বার্ষিক ওয়াজ মাহফিল হালকা জিকিরের মজলিসে আজকে জাতি সারে তাজ ওলামা কেরাম এবং সম্মানিত সভাপতি অন্যান্য আল্লাহওয়ালা জাকিরিন শাকিরিনদের মজলিসে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ, সময় খুব সংক্ষিপ্ত। আল্লাহ তাআলার কালামের ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে আলোচনা মনে হয় করার সময় হবে না। তো এর শুরুতে আমি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছি। কালামে পাকের একশো চোদ্দটা সূরার প্রত্যেকটা সূরার শুরুতে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম আছে, আছে কি নাই? ইল্লা ওয়াহিদা, একটা সূরার শুরুতে নাই। তাহলে সমস্ত সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আছে, আছে কি নাই? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবিরের ভিতরে এই বিসমিল্লাহির রহমানির রহিমের একশো পৃষ্ঠার উপরে তাফসির করেছেন। আল্লাহ, তাফসিরে ভাষা বিসমিল্লাহির রহমানির রহিম হলো আপনার পুরো আসমানি কেতাবের জামে, অর্থাৎ আসমানি একশো চার খানা কেতাবের সমষ্টি হলো আপনার বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ যদি একবার শুদ্ধভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলো, সে কেমন যেন আসমানি সমস্ত কেতাব পাঠ করে ফেললো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো ভালো কাজ, নেক কাজ, মুবাহ কাজ, হালাল কাজ বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে শুরু করবে, তার যতক্ষণ পর্যন্ত কাজ চলবে ততক্ষণ পর্যন্ত আমলনামায় নেক লেখা হইতে থাকবে। আমার গাড়িওয়ালা ভাই যখন নাকি আপনার সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনার জিকির আজকার কোরআন তেলাওয়াত করে ইশরাক করে রিক্সা নিয়ে বের হবে, আপনার প্রথম পেট্রোলের উপর পাড়া দেবে বিসমিল্লাহির রহমানির রহিম। যতক্ষণ পর্যন্ত সে আপনার হালাল কামাই করবে তার আমল নামায় নেক লেখা হইতে থাকবে।
আমার ব্যবসায়ী ভাই ফজরের নামাজ আদায় করে আপনার দিকে আজকার তেলাওয়াত করে ইশরাক নামাজ পড়ে যখন নাকি ব্যবসার দোকানে যাইয়া বসবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন তালা খুলবে, গদির মধ্যে বসবে, যতক্ষণ পর্যন্ত হালাল ভাবে ব্যবসা করবে তার আমল নামায় নেক লেখা হইতে থাকবে। আমার মা বোনেরা আপনার রান্নার কাজ শুরু করবে, নাস্তা তৈরি করা শুরু করবে, যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনার শুরু করবে, যতক্ষণ পর্যন্ত রান্না বান্না কাজ করতে থাকবে, আল্লাহর রসুল বলেন তার আমল নামার মধ্যে নেক লেখা হইতে থাকবে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এই বিসমিল্লাহ তাফসিরে একটা হাদিস আনছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক যে উনিশ বার বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করবে শুদ্ধভাবে, ওই দিন যদি সে ইন্তেকাল করে বিনা হিসেবে শহীদি দরজা বইয়া মাওলার জান্নাতে চলে যাবে। পাঠ করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এই তাফসিরে কাবিরের মধ্যে বিসমিল্লাহ রহমান রহিমের অনেকগুলো ঘটনা আনছে। একটা ছোট্ট ঘটনা, যেহেতু মাদ্রাসার মাহফিল শিক্ষণীয় একটা ঘটনা, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে কাবিরের মধ্যে আনছেন, বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিল, সাধারণ মানুষ, কোনো আসমানি কেতাব শিখতে পারেনি, নেকামলও কিছু করতে পারেনি। হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা শুরু হয়েছে। হঠাৎ করে বুকের মধ্যে যখন ব্যথা শুরু হইল, বাসার ভিতরে আসে বিবিরে বলতেছে, বিবি গো, আমার বুকটার মধ্যে ব্যথা করতেছে, গলাটা শুকাই আসতেছে, তুমি মেহেরবানি করে আমার এক গ্লাস পানি দাও। বিবি যত্ন করে আপনার তাকে এক গ্লাস পানি পরিবেশন করলো। পানি পান করার পর ওই ব্যক্তি বলতেছে, কলিজার টুকরা আমার বিবি, আমার শ্বাসটা বন্ধ হইয়া আসছে, মনে হয় আমি দুনিয়াতে বেশি সময় থাকবো না, অল্প সময়ের ভিতরে আমি দুনিয়ার থেকে মনে হয় বিদায় নিয়ে চলিয়া যাইব। এই কথা বলার পর তার স্ত্রী কান্নাকাটি রোনাজারি শুরু করে দিল। আপনার ওই বনি ইসরায়েলের ব্যক্তি বলতেছে, তুমি যতই কান্দো আমার মনে বলছে আমি আর থাকবো না, অল্প সময়ের ভিতরে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া যাইব। তবে বিবি গো, আমার ভয় হয়, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানলাম না, আসমানি কেতাবও পড়লাম না, নেকামলও করলাম না, আমার কত গুনাহ আছে। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যারা গুনাহ নিয়ে কবরে যাইবে তাদের কবরটার কবর থাকবে না, তাদের কবরটা জাহান্নামের চুলায় পরিণত হইয়া যাবে। একটা না দুইটা না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি কবরিহি তিসআতু ওয়া তিসউনা তিন্নিনা লাউ নাফাকা বিল আরদি লা আনবাতাতিল খাযরা। আল্লাহর হাবিব বলে, গুনাহগার বেনামাজি নাফরমান, তার কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হইয়া যাবে। আল্লাহর রসুল বলে, লাউ নাফাকা ফিল আরদি, জমিনের মধ্যে ওই সাপ যদি একবার শ্বাস ছাড়ত, লা আমবাতাতিল খাযরা, আল্লাহর হাবিব বলে আর কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে কোনো ফসল হইত না।
আল্লাহর বান্দা কাঁদতেছে আর বলতেছে, বিবি গো, আমার ভয় হয় কবরে আমার কি অবস্থা হবে, তবে শেষ সময় আমার তোমাকে আমি ওসিয়ত করে যাচ্ছি, তোমার গর্ভে যে আমার সন্তান আছে, এই সন্তান যদি আল্লাহ তাআলা দান করে, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, তুমি আসমানি কেতাব তাকে শিক্ষা দিবা, আসমানি কেতাবের হাফেজ বানাইবা, আলেম আলেমা বানাইবা। এই ওসিয়াত করে আপনার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। কিছুদিন পরে আল্লাহ তাআলা তার স্ত্রীর গর্ভে ফুটফুটি একটা ছেলে সন্তান দান করলো। সুবহানাল্লাহ। এই ছেলে সন্তান যখন আপনার দান করলেন আল্লাহ তাআলা, এই মা আপনার সন্তানের মুখের দিকে তাকাইয়া আর বন্ধু দ্বিতীয় বিবাহ বসলো না, কারণ এতিম সন্তান, ওর বাবা ওসিয়াত করছে তাকে হক্কানি আলেম বানাইতে হবে, হাফেজে কোরআন বানাইতে হবে, অর্থাৎ আসমানি কেতাবের হাফেজ বানাইতে হবে। এই জন্য মা আমার ধৈর্য ধারণ করে দ্বিতীয় বিবাহ বসলো না। কারণ হইল আমার ভাইরাও আমার বন্ধুরা, মা বোনদের ধৈর্য পুরুষের তুলনায় একটু বেশি, ঠিক না বেঠিক? সময় নাই, নাইলে মা বোনদের জন্য কিছু কথা বলতাম। মা বোনদের আল্লাহ তাআলা এমন গুণ দান করছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মা বোন যদি ভালো হয়, তার আপনার গর্ভের মধ্যে ওলি আল্লাহ সন্তান আল্লাহ জন্ম দেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন নাকি সন্তান হাঁটি হাঁটি পা পা করে আপনার পাঁচ ছয় বছর বয়সে উপনীত হলো, অর্থাৎ পড়ার বয়সে হাতে খড়ি দেওয়ার বয়সে যখন উপনীত হলো, এখন আপনার তাকে কি করা দরকার? আসমানি কেতাব শিক্ষার জন্য ওসিয়াত করছে তার স্বামী, তাকে কি করা দরকার? স্কুল কলেজ ভার্সিটিতে দেওয়া দরকার। কথা ঠিক না বেঠি? কথা বলছেন? কোথায় দেওয়া দরকার? মুখ খুলে বলেন। ওই মুসলমান, মুখ খুলে বলেন, কোথায় দেওয়া দরকার? মাদ্রাসায়। কথা ঠিক না বেঠি? ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা বাংলাদেশের ব্যর্থহীন কণ্ঠে কথাগুলো আমরা বলি। বাংলাদেশের প্রাইমারি থেকে আপনার ভার্সিটি উচ্চ স্তর পর্যন্ত মুসলমানের ছেলে কিভাবে কালামে পাক কোরআনে কারিম শিক্ষা করবে, এই শিক্ষার ব্যবস্থা এই সিলেবাসের ভিতরে নাই। কথা ঠিক না বেঠিক? দুই রাকাত নামাজ মুসলমানের সন্তান কিভাবে পড়বে এর ব্যবস্থা আপনার তথাকথিত আধুনিক শিক্ষা প্রাইমারি থেকে ভার্সিটি উচ্চ স্তর পর্যন্ত কোনো ব্যবস্থা আসেনি। মুখ খুলে কথা বলেন। অনেক ওলামায়ে কেরাম আসছেন, অনেক ফোকায়ে কেরাম আছেন, মুফতিয়ানে কেরাম আছেন, ফতুয়ার স্বামী যারা পড়ছেন, আপনার কেতাবুত তহারাত থেকে আপনার সালাম ফিরানো পর্যন্ত দুই রাকাত নামাজে প্রায় বারো হাজার মাসালা। সুবহানাল্লাহ, বারো হাজার মাসালা প্রায়। ও বন্ধু, একটা মাসালা যদি ভুল হয় নামাজ ফাঁসে হইয়া যায়, নষ্ট হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? তাহলে এই শিক্ষার ভিতরে মুসলমানের সন্তানকে মুসলমানি শিক্ষার কোনো ব্যবস্থা মুখ খুলে বলে নাই। কথা ঠিক না বেঠিক? যার ফলশ্রুতিতে আমরা কি পেলাম? এই শিক্ষায় শিক্ষিত হলে হয় সন্ত্রাস, কথা বলে না, কথা ঠিক না বেঠিক? হয় নেশাখোর, হয় গাঁজাখোর, হয় পেন্সিল খোর, হয় হিরণ খোর, হয় ইয়াবা খোর। কথা ঠিক না বেঠিক? পক্ষান্তরে এলমে ওহী মাদ্রাসা যারা শিক্ষা গ্রহণ করে, খোদার কসম করে বলতে পারবো সারা বাংলাদেশের মাদ্রাসার একটা তলবে এলেমকে নেশাখোর পাবেন না, একটা তলবে এলেমকে হিরোইন খোর পাবেন না, একটা তলবে এলেমকে আপনার গাঁজা খোর পাবেন না। কথা ঠিক না বেঠিক? কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাহসানা তাদিবি। আমার মাওলা আমারে শিক্ষা দিছে, আমার শিক্ষা কতই না সুন্দর। কথা ঠিক না ঠিক? ইলমে ওহী শিক্ষা। আমার মাওলা আমারে আদব শিক্ষা শিক্ষা দিয়েছেন, শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, আমার শিষ্টাচার কতই না সুন্দর। দুনিয়ার শ্রেষ্ঠ আদব, শ্রেষ্ঠ শিষ্টাচার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, কথা দীর্ঘ হয়ে যাবে, সেদিকে বলা যাবে না। তো ভাইরা আমার, আদর্শ মানুষ একমুখী শিক্ষা গ্রহণ করলে কোনোদিন মানুষ আদর্শবান হয় না। হয় চোর, হয় ডাকাত, হয়তো কলম ধরে ডাকাতি করে। কথা ঠিক না বেঠিক? নতুবা আপনার এইভাবে পরের হক নষ্ট করে, এইভাবে বাবা মার অবাধ্য হয়, নেশাখোর হয়, জাতির জন্য বোঝা হয়, জাতির জন্য ভয়ের কারণ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক ভাইরা আমার? আর যদি আপনার মাদ্রাসা ইলমে ওহী শিক্ষা গ্রহণ করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে, আল্লাহর ফজল ও করমে ওইটা সুসন্তান হয়। কথা ঠিক না বেঠিক? যাই হোক বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই মা যখন হাঁটি হাঁটি পা পার করে সন্তান আপনার পাঁচ ছয় বছর উপনীত হলো, তাকে কোরআন হাদিস শিক্ষা দিতে হবে, ইলমে ওহী শিক্ষা দিতে হবে। তাহলে তাকে কোথায় ভর্তি করা দরকার? মুখ খুলে আর একবার কথাটা বলেন। মাদ্রাসায়। এরকম ভাবে আপনার কওমিয়া মাদ্রাসা, কেরাতুল কোরআন নুরানি মাদ্রাসায় ভর্তি করা দরকার। কথা ঠিক না বেঠিক? এই জন্য এরকম মাদ্রাসার ভিতরে কথার কথা কাসিমুল উলুম মাদ্রাসায় নিয়ে গেল। যাওয়ার পর পর্দার আড়াল থেকে মা সালাম দিয়ে বলতেছে, কারি সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর, আমার কলিজার টুকরা সন্তান এতিম, ও দুনিয়াতে আসার আগে ওর বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া গেছে। হুজুর, এতদিন আমার বুকের মধ্যে আমার স্বামী ছিল না, আমার কলিজার টুকরা সন্তান এতিম সন্তান ছিল, আজকে আপনার কাছে আমি দিয়া গেলাম, যত্ন সহকারে তার সিনার মধ্যে এলমে নববী আপনার ঢুকাইবেন, এলমে নববী শিক্ষা দেবেন, আসমানি কেতাব শিক্ষা দিবেন। এই কথা বলে আপনার ওই হুজুরের কাছে জিম্মাদারি দিয়া মা বিদায় নিতে আসে। মা চোখের পানি ফালাই আল্লাহ তাআলার দরবারে কান্দে, ও মাবুদ গো, আমার এতিম সন্তানের কোনো অভিভাবক নাই, যার দুনিয়াতে অভিভাবক নাই, আল্লাহ তুমি হইলা তার অভিভাবক। ওই মা যখন চোখের পানি ফেলাইয়া আল্লাহর কাছে দোয়া করছে, ও বন্ধুরা আমার, ভাইরা আমার, মা বাবার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। মা বাবা যদি সন্তানের জন্য চোখের পানি ফেলাইয়া দোয়া করতে পারে, অবশ্যই সন্তান আল্লাহর কাছে গ্রহণযোগ্য কবুল হবে। আমাদের হাটহাজারী আপনার মহতাম হাটহাজারী পড়েছি, এই মাদ্রাসার বর্তমান পরিচালক হযরত হযরত নাজিম কাকার সন্তান, তিনিও পড়েছে। হযরত বলতেন, বাবা, বাবা মা দুই পুষ্কুনি পরিমাণ, মার এক পুষ্কুনি পরিমাণ, বাবার এক পুষ্কুনি পরিমাণ চোখের পানি না ঝরা পর্যন্ত সন্তান হক্কানি আলেম হইতে পারে না। বাবা মার চোখের পানি লাগবে, লাগবে কি লাগবে না? যাই হোক বন্ধু, ওই মা চোখের পানি ফালাইয়া বিদায় নিছে। এখন কারিশা হুজুর তাকে ওযু করাইয়া সবক দিতেছে, বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ওই এতিম আপনার নাবালেক ছোট সন্তান যখন নাকি বিসমিল্লাহির রহমানির রহিম বলে টান মারছে, আমার মাওলার আরশ গুলো থর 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 করে কাঁপা শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমার মাওলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আসমান জমিনের গায়েব কেউ জানে না আমার মাওলা ছাড়া, কথা ঠিক না বেঠিক? আল্লাহ সব জানেন। তারপর ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, ও ফেরেশতা, আমি আল্লাহর আরশ কুশিটা কেন থরথর করিয়া কাঁপে? ফেরেশতারা বলতেছে, মাবুদ গো, এই জমিনের মধ্যে একটা নাবালেক শিশু সন্তান এই মাদ্রাসা আসি আল্লাহ বিসমিল্লাহ সবক শুরু করেছে, তিনি পাঠ করছে বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই দুই একবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো কথা, আমার গোলাম আমার বান্দারা আমি আল্লাহর কালাম পাঠ করবে, তাহলে আমি আল্লাহর আরশ কাঁপার কি অর্থ? ফেরেশতারা বলে, মাবুদ গোর বাবা ছিল গুনাহগার, ইন্তেকাল আগে ওসিয়ত করছে তার কলিজার টুকরা সন্তানকে হক্কানি আলেম বানাইবে, হাফেজে কোরআন বানাইবে মাওলা, কিন্তু তার গুনার কারণে তার কবরের মধ্যে আযাব হয়। আর তার কলিজার টুকরা সন্তান মাদ্রাসা দিয়ে সাক্ষী দিতেছে আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আপনি নাকি পরম করুণাময় দয়ালু আল্লাহ। আল্লাহ তার বাবার কবরের মধ্যে আযাব হবে, আর তার সন্তান মাদ্রাসা গিয়ে সাক্ষী দেবে আপনি নাকি রহমানুর রহিম, আপনি পরম করানো দয়ালু আল্লাহ। ও আল্লাহ, এটা আপনার রহমানুর রহিমের শান হইতে পারে না, আপনার দয়া মায়ার শান এইটা হইতে পারে না।
তার সন্তান আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম আপনার পাঠ করে ঘোষণা করবে, আর তার বাবার কবরের মধ্যে আপনি আযাব দেবেন, এইটা আপনার রহমানুর রহিমের শান নয়। এই কথা শোনার পর আমার মাওলা রহমতের দরিয়া জোশ মারিয়া গেল। আমার মাওলা বলে, ফেরেশতা রে, তাই যদি হয় এই মুহূর্তে বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। সাথে সাথে আল্লাহু আকবার, মাওলার দয়া মায়ার দ্বারা তার বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা, বনি ইসরাইলে যদি এই ফজিলত হইতে পারে, আর তার বাবা আপনার জাহান্নামী জাহান্নামী জাহান্নামী, কবরের মধ্যে আযাব হয়, তার কলিজার টুকরা সন্তান মাদ্রাসায় গিয়া শুধু আপনার আলেম হইতে পারে নাই, হাফেজও হইতে পারে নাই, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম সবক শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে না করতে আমার মাওলা তার বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিল। ও ভাই, তোমরা আমরা উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ উম্মত, এই উম্মতের উপর শ্রেষ্ঠ কিতাব কালামে পাক নাজিল হয়েছে। কথা ঠিক না বেঠিক? ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে বলেন, এই উম্মতের সন্তান যদি আপনার তার কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দেয়, তার বাবা, তার দাদা, তার দাদু, তার নানা, তার নানু, তার মা যদি গুনাহগার হয়, যখন বিসমিল্লাহির রহমানির রহিম তার কলিজার টুকরা সন্তান মাদ্রাসায় গিয়ে সবক শুরু করবে, সাথে সাথে তার বাবা মা, দাদা দাদু, নানা নানুর কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, আজকে যদি সন্তান হক্কানি আলেম হয়, আল্লাহু আকবার, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে, কথা ঠিক না ঠিক? কলিজা জ্বলিয়া যায়, কোরআন পড়ে, মার জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, আর কান্দে, আল্লাহ কতদিন পর্যন্ত আমার মারে দেখি না, আমার বাবারে দেখি না, আল্লাহ যে কোরআন পাঠ করলাম, তুমি আমার বাবার কবরে সওয়াব পৌঁছাইয়া দাও, আমার মার কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। সাথে সাথে কিতাবের মধ্যে লাগে সওয়াব যাইতে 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 বন্ধু, এক সময় তোমার আমার বাবা মা গুনাহগার হইলে তাদের কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবে। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, কারো সন্তান যদি হক্কানি আলেম হয়, তার মার জানাজা যদি আপনার ওই সন্তান পড়তে পারে, তার বাবার জানাজা যদি সন্তান পড়তে পারে, বাবার সিনার সামনে সন্তান দাঁড়াইবে, মার সিনার সামনে কলম বরাবর সন্তান দাঁড়াইবে। আমার বাবার চিরবিদায় আমি দিতে আসি, আমার কলিজার টুকরার মা চিরবিদায় আমি দিতে আসি। যখন দোয়া করবে আল্লাহুম্মা গফির লিনা হাইয়িনা, এই দোয়া করবে, তার দিলটা সরাসরি আরশ মহল্লা যাইয়া পৌঁছবে।
চোখ দিয়া পানি দরদর করে পড়তে থাকবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানাজা দেরি শেষ হইতে দেরি হবে, তার বাবা মার গুনাহ মাফ হইতে দেরি হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমার আমার কলিজার টুকরা সন্তান বানাইছো, আহারে ফুরসুত পাইছো, সময় পাইছো, দেলটা জ্বলিয়ে যায়, আমার মার কবরের কাছে যাই একটু দাঁড়াই, সালাম দিয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস ইত্যাদি পাঠ করি। এরপর যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মা যেইভাবে আমার আপনার শিশুকালে লালন পালন করলো, দশ মাস দশ দিন মা আমার গর্ভে ধারণ করলো, মা আমার ঘুমাইতে পারে না, খাইতে পারে না। আল্লাহু আকবার, যখন আমি দুনিয়াতে আসলাম, মায়ের রক্তের সমুদ্রে ভাসাইয়া আসলাম, তারপর মা আমার গলা টিপটা মারে না। তিন চার বছর পর্যন্ত রাত্রে দশ বার বিশ বার পেশাব পায়খানা করে ভিজাইছি, অর্থাৎ এতবার উঠে আমার মা কাঁথা পাল্টাইলো, আমার মা চার পাঁচ বছর পর্যন্ত আমার আর ঘুমাইতে পারলো না। তারপরে যখন কাঁথা শেষ হইয়া যায়, নিজের মুখের মধ্যে টানিয়ে দিয়ে গেলে সুবা দাও, গেলে সুবা দাও, বাবা গো সোনা গো বলি আদর করে লালন পালন করছে মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে যখন দোয়া করবে, আল্লাহ আমার বাবা আমার মা যেইভাবে আমার শিশুকালে লালন পালন করছে, আলমে বরজাখে কবরের মধ্যে আল্লাহ আমার বাবা মাকে এইভাবে লালন পালন করো। এই দোয়া পরে যখন নাকি চোখের পানি ছাড়িয়া দিবে, আল্লাহ নবী বলেন চোখের পানি তার নাকের ডগায় আসতে দেরি হবে, তার বাবা মার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মিরহাজারিবাগ যাত্রাবাড়ি ভাইরা আমার, তোমার সন্তানকে একমুখী শিক্ষা গ্রহণ করাইয়া খারাইয়া মুতুন্যা বানাইতে আসো, কথা ঠিক না বেঠিক? চুরি করবে, চেষ্টামি করবে, দেশেটা লুটপাট করবে, গান বাজনা কনসার্ট লইয়া থাকবে। ফেরেশতারা বলবে হিয়াল কুত্তা জানোয়ার তো আপনার জন্ম দিয়ে আসছো, যত গুনাহ করবে কবরের মধ্যে গুনার একটা অংশ যাইতে থাকবে, থাকবে কি থাকবে না? কবরে আযাব আরো বাড়তে থাকবে। কারণ যেই শিক্ষা তুমি শিক্ষিত করছো, খারাইয়া মুতুন্যা শিক্ষা, নামাজ কালাম শেখে না, কোরআন শরীফ শেখে না, পড়তেও পারে না, দোয়াও করতে পারবে না, কথা ঠিক না বেঠিক? জানাজাও পড়তে পারবে না, মায়ের কবরের কাছে এই দোয়াও পড়তে পারবে না, আর আযাব বাড়তে থাকবে। আর যদি বন্ধু কলিজার টুকরা হক্কানি আলেম বানাইতে পারো, ছেলে সন্তান নাই, নাতিনাত কুরাসে, আল্লাহু আকবার, যে হক্কানি আলেম বানাইতে পারো, চোখে পানি আলা তাকওয়া আলা, আল্লাহু আকবার, যখন তুমি মরিয়া যাইবা, এইভাবে দোয়া করার সাথে সাথে আল্লাহর হাবিব বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পরে চোখের পানি ঝেড়ে দেওয়ার সাথে সাথে নাকের ডগায় আসার আগে তার বাবা মার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবে।
জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার কলিজার টুকরা সন্তান আছে, সন্তান নাই নাতি নাতকুর আছে, আল্লাহু আকবার, হক্কানি আলেম বানাইব, হাফেজে কোরআন বানাইব, হাজী নায়েবে রাসূল বানাইব। কে কে নিয়াত করতে পারে আল্লাহু আকবার বলে হাত উঠাইয়া দেখায়। হে আল্লাহর বান্দারা, হাত উঠে আল্লাহর কাছে ওয়াদা করো, নিয়াত করে নাও। এখন না হলে একশো বছর পরে, হাজার বছর পরে হইল তোমার বংশে আল্লাহ হক্কানি আলেম দান করবে। মনে রাখবা, কপাল পোড়া বংশে আল্লাহ আলেম দেয় না, কপাল পোড়া বংশে আল্লাহ আলেম দেয় না। ও আল্লাহর বান্দারা, ওয়াদা করো, আমার কলিজার টুকরা সন্তান, ভবিষ্যৎ সন্তান দিনের জন্য ওয়াকফ করে দিলাম, দিনের মুজাদ্দিদ দাও আল্লাহ, আমাদের গর্ভে ওরসের মধ্যে দিনের খাদেম দাও, হক্কানি আলেম দাও, দিনের মুজাহিদ দাও, দিনের মুবাল্লিগ দাও। আল্লাহুম্মা আমিন বলে হাত নামা। এ আল্লাহ আপনি কবুল করে নেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, উজানি হযরত আসছেন, তিনি গুরুত্বপূর্ণ বয়ান করবেন। এরপর আমাদের শ্রদ্ধা ভাজন, বাংলাদেশের আঠারো কোটির মানুষের শ্রদ্ধা ভাজন আপনার অধ্যাপক ইউনুস আহমদ সাহেব দামাত বারাকাতুহু, তিনিও আসবেন, তিনিও বয়ান করবেন। আল্লাহ তাআলা যেই কথাগুলো আমি বললাম নিজে আমল করতে পারি, এলাকাবাসী সবাই আমল করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। কাসেমুল উলুম মাদ্রাসার উত্তর উত্তর সফলতা কামিয়াবি আপনার আমি কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।